হাসি আমাদের জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ। আমি আবারও বলছি, আমরা যে হাসি, এই হাসি হলো আমাদের জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ। আমি কেন বলছি এই কথা? প্রত্যেক মানুষ কিন্তু তার জীবনে অনেকে আছে যারা হাসতে পারে না, তারা তাদের জীবনে অনেক সিরিয়াস এবং তাদের জীবনে আনন্দ নেই, তাই তাদের জীবনে হাসি নেই। আপনার জীবন থেকে শয়তান আপনার হাসিকে কেড়ে নেবার জন্য অনেক রকম চেষ্টা করে এবং অনেক রকম লোকদেরকে বা অনেক রকম কথা, অনেক রকম অপমান, অনেক রকম বিষয় আপনার আশেপাশে এমনভাবে তৈরি করে যেন আপনি হাসতে ভুলে যান। অনেকে যারা থাকেন যে তারা জীবনে খুব আনন্দিত ছিলেন, খুব হাসি খুশি ছিলেন, কিন্তু কেমন যেন দিন যেতে যেতে তাদের জীবন থেকে হাসি চলে গেছে বা হারিয়ে গেছে। আপনি কি এমন লোকদেরকে আপনার আশেপাশে দেখেছেন বা আপনার ব্যক্তিগত জীবনে কি এমনই হয়ে আছে যে আপনি আগে খুব আনন্দিত থাকতেন, হাসি খুশি থাকতেন, কিন্তু কিভাবে যেন আপনার জীবনে সেই হাসি হারিয়ে গেছে? যদি আপনার জীবন থেকে হাসি হারিয়ে যায়, তাহলে আপনার জীবন থেকে আশীর্বাদও হারিয়ে গেছে। কারণ যে আশীর্বাদযুক্ত সে হাসতে জানে, সে আনন্দিত থাকতে জানে, সে সবসময় খুশি থাকে, প্রত্যেকটা পরিস্থিতিতে সে আনন্দিত থাকে। কারণ আমাদের প্রভু যীশু খ্রিস্ট তার বাক্যে বলছেন যে তোমরা সর্বদা আনন্দ করো। তাই আনন্দের প্রতীক হচ্ছে হাসি খুশি থাকা, আনন্দিত থাকা। আমি জানি এই জগতে আমাদের জীবনে অনেক রকম পরিস্থিতি ঘটে যার ফলে আমরা সবসময় হাসি খুশি থাকতে পারি না পরিস্থিতির দরুন, কিন্তু বাক্য কিন্তু তার শিক্ষা আমাদেরকে দেয় না। তাহলে আপনি কঠিন পরিস্থিতিতেও কিভাবে হাসবেন বা কিভাবে হাসি খুশি আনন্দিত থাকবেন? প্রভু যীশু খ্রিস্ট যখন এই পৃথিবীতে ছিলেন, প্রত্যেকটা সময় তাকে অনেক কিছু ফেস করতে হয়েছে। ফরুশি সিদ্দিকীরা, ধর্ম নেতারা তাকে অনেক কিছু উল্টোপাল্টা বলেছে, অনেক ধরনের লোকেরা তাকে গ্রহণ করেনি, তিনি যখন প্রচার করছিলেন সেই প্রচারের দরুন তাকে নামিয়ে দেওয়া হয়েছে, তাকে পাথর মারার চেষ্টা করা হয়েছে এবং তার আশেপাশেও এমন কিছু লোক তার জীবনে ছিল, যেমন তার শিষ্য ইস্করিত যিহুদা, যেমন তিনি যখন ক্রুশে ছিলেন তার পাশে যিনি ছিলেন তার মধ্যে একজন বলেছিলেন যে তুমি যদি সত্যি ঈশ্বরের পুত্র হও তাহলে তুমি এখান থেকে নামাও, অর্থাৎ তুমি এত সাফারিং কেন করছো, কষ্টের মধ্যে কেন আছো যদি তুমি ঈশ্বরের সন্তান হও। কিছু কিছু সময় আমাদের জীবনে যখন কিছু সময়ের জন্য হাসি চলে যায়, লোকেরা যখন আমাদেরকে অপমান করে, কষ্ট দেয়, দুঃখ দেয় প্রচার করার জন্য বা প্রভুর কাজ আপনি করছেন বলে আপনার হাসিকে কেড়ে নেবার চেষ্টা করে, কিছু সময়ের জন্য সেটা ঘটে, কিন্তু আপনি জানেন যে তার পরবর্তীতে কি আছে। কারণ প্রভু যীশু খ্রিস্ট তিনি যদি ক্রুশে না মরতেন তাহলে আমরা পরিত্রাণ পেতাম না। অর্থাৎ সেই সময় যদি তিনি বলতেন যে হ্যাঁ আমি ঈশ্বরের পুত্র, আমি এখান থেকে নেমে আসছি, আমি সাফারিং করব না, কষ্ট পাবো না, তাহলে কিন্তু আমরা পরিত্রাণ পেতাম না। তাই কিছু কিছু সময় ঈশ্বর আমাদের জীবনে কিছু কিছু বিষয়কে অ্যালাউ করেন, it's okay. কিন্তু প্রভু বলছেন যে তোমাদের দুঃখ, তোমাদের কষ্ট, তোমাদের বোঝা সবকিছু আনন্দে পরিণত হবে। অর্থাৎ যদি আমি প্রভুর সাথে থাকি, যদি প্রভু যীশু খ্রিস্ট আমার জীবনে থাকেন, তাহলে হাসি খুশি আনন্দ আমার জীবনে অবশ্যই থাকবে, অবশ্যই ফিরে আসবে। সাময়িক সময়ের জন্য যে কষ্টগুলো আছে সেই কষ্টগুলো ইউটার্ন হয়ে আমার জীবনে আনন্দে পরিণত হবে। তাই আমি কখনো লজ্জিত হই না বা আমি কখনো চিন্তিত হই না যে আমাকে দুঃখ দেওয়া হলো, আমাকে কষ্ট দেওয়া হলো, বা আমি অর্থনৈতিকভাবে প্রবলেমের মধ্যে আছি, বা যে কোনো কিছুর মধ্যেই থাকি না কেন, যত বেশি এগুলো আসবে আনন্দও কিন্তু তার বেশি আমরা পাবো। অর্থাৎ দুঃখ কষ্টকে অনেকে একসেপ্ট করতে চায় না বলে প্রভু যিশুর কাজও তারা কিন্তু করতে পারে না। যদি আপনি প্রভু যিশুর কাজ করতে চান তাহলে অপমানকে সহ্য করার ক্ষমতা আপনার জীবনে রাখতে হবে, থাকতে হবে। যদি আপনি প্রভু যীশু খ্রিস্টের কথা লোকদেরকে বলতে চান তাহলে লোকেরা আপনাকে অনেক কিছু উল্টোপাল্টা বলবে, অনেক কিছু ঘটবে, কিন্তু পরক্ষণে সেই দুঃখ কষ্টগুলো আনন্দ হয়ে আপনার জীবনে ফিরে আসবে আর আপনার মুখে হাসি থাকবে। তাই হাসতে কখনো ভুলবেন না, আনন্দিত থাকতে কখনো ভুলবেন না। জীবনে সিরিয়াস হয়ে যাওয়ার কোনো কিছু নেই, কারণ আমরা জানি আমাদের ঘর কোথায় আছে, স্বর্গে আছে আমাদের ঘর। আপনার পরিস্থিতি কি আছে আমি জানি যে অনেক অনেক কঠিন পরিস্থিতি ঘটে মানুষের জীবনে, কিন্তু আপনার থেকেও প্রভু যীশু খ্রিস্ট আরও কঠিন পরিস্থিতির মধ্যেও শিষ্যদের সাথে আনন্দিত ছিল, তিনি লোকদের সাথে আনন্দিত ছিল। তিনি কিছু কিছু সময়ের জন্য কষ্ট পেয়েছেন। আমরা যখন রক্তে মাংসে মানুষ, আমরাও কিছু কিছু সময়ের জন্য কষ্ট পাই, দুঃখ পাই, কিন্তু তা যেন কন্টিনিউয়াসলি না হয়। এর অর্থ হলো কন্টিনিউয়াসলি দুঃখ কষ্ট অর্থাৎ আপনার জীবনকে আস্তে আস্তে করে শয়তান চুরি করে নিচ্ছে। সাময়িকভাবে যা কিছু আমাদের জীবনে আসুক না কেন, আপনি প্রভুর হাতে সমর্পণ করুন আর প্রভুর কাছ থেকে আনন্দকে গ্রহণ করুন, তাহলে দেখবেন সব কিছু পরিবর্তন হয়েছে। আপনার মুখে সবসময় হাসি। লোকেরা বলবে যে পৃথিবীর অবস্থা এরকম, সবকিছু দাম বেড়ে যাচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে, তুমি তো অনেক টাকা পয়সার মালিক নও, তাও কেন তুমি হাসছো, তুমি আনন্দিত কেন, তুমি চিন্তা করো, তুমি আরও চিন্তা করো, আরও কাজ করো, অনেক কিছু করো। অবশ্যই আমরা চিন্তা করব, কাজ করব, কিন্তু সেই চিন্তা আমাদেরকে যেন খেয়ে না ফেলে, সেই কাজ যেন আমাদেরকে আস্তে আস্তে করে খেয়ে না ফেলে। অবশ্যই জীবন ধারণের জন্য আমি কাজ করব, অবশ্যই কিছু কিছু বিষয়ের জন্য আমি ভাববো, চিন্তা করব, it's okay, কিন্তু সেই চিন্তা, দুঃখ, কষ্ট বা যা কিছুই হোক না কেন, দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট বলা হয়েছে। অর্থাৎ সেই দিন, যেদিনই আপনার দুঃখ আসুক, কষ্ট আসুক, প্রভুর কাছে আসুন এবং প্রতিদিন প্রভুর সাথে কথা বলুন। বলুন, প্রভু আজকে আমাকে এই অপমান করা হয়েছে, আজকে আমাকে এই কষ্ট দেওয়া হয়েছে, এই নাও তোমার কাছে আমি সমর্পণ করলাম, কারণ তোমাকে অপমান করা হয়েছে, তোমাকে কষ্ট দেওয়া হয়েছে, তুমি সেগুলোকে জয়যুক্ত করেছো। আজকে আমি তোমার কাছ থেকে শিখতে চাই, তুমি আমাকে জয়যুক্ত করো, আর আমি আনন্দিত থাকতে চাই, আমি হাসি খুশি থাকতে চাই, কারণ আমার প্রভু যীশু খ্রিস্ট তিনি আবার আমার জন্য ফিরে আসছেন, আমাকে তার সাথে নিয়ে যাবেন। তাই প্রভুর সাথে সময় বের করুন। প্রতিদিন জগতের সংসারের বিভিন্ন রকম বিষয় আছে, কিন্তু প্রভুর সাথে যখন আপনি একটা আলাদা সময় আপনার জন্য রাখবেন, যখন আপনি তার সাথে কথা বলবেন, এই সংসারের সমস্ত কিছু, এই পৃথিবীর সমস্ত কিছু, যা কিছু আপনাকে ডিস্টার্ব করছে, যা কিছু আপনাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, সব কিছু তাকে দিন। আর তিনি বলছেন, আমি আমার আনন্দ তোমাদেরকে দেব, আমি আমার শান্তি তোমাদেরকে দেব। অর্থাৎ প্রভু যীশু মানেই আমাদের জীবনের শান্তি। প্রভু যীশু ছাড়া অন্যান্য যা কিছু আছে তার সমস্ত কিছু আপনাকে কিছুদিনের জন্য ফল দিতে পারে, কিন্তু এন্ড অফ the day আপনাকে কিন্তু সাফারিং করতে হবে। কিন্তু প্রভু যিশুর সাথে যা কিছু আমরা সাফারিং করি, এন্ড অফ the day আমরা আনন্দিত থাকব। একদম বিপরীত। বুঝতে পেরেছি? ঈশ্বর আপনাদেরকে প্রত্যেককে আশীর্বাদ করুক। আর অবশ্যই মনে রাখবেন, যদি আপনি দাবি করছেন আপনি খ্রিস্ট বিশ্বাসী, যদি আপনি মনে করছেন হ্যাঁ আমি খ্রিস্টের সন্তান, আমি প্রভুর সন্তান, কোনো কিছুই আমার হাসিকে কেড়ে নিতে পারবে না, আমি হাসতে থাকবো, আমি আনন্দিত থাকবো। লোকেরা আমাকে গালাগালি করুক, আমাকে অপমান করুক, আমাকে কষ্ট দিক, আমাকে যা ইচ্ছা তাই বলুক, লোকের কথায় আমার পরিচয় না। লোকে আমার জন্য অনেক কিছু ডিক্লারেশন করে, কিন্তু আমি কি, যা আমি ডিক্লারেশন করি সেটাই আমি। আর আমি আশীর্বাদকৃত, আমি ঈশ্বরের সন্তান, আমি প্রভুর কার্যকারী, আমি একজন পরিচর্যাকারী। আমার পরিবার আশীর্বাদযুক্ত, আমার সন্তান আশীর্বাদযুক্ত, আমার স্ত্রী আশীর্বাদযুক্ত, আমার আত্মীয় স্বজন প্রত্যেকে আশীর্বাদযুক্ত। এটাই হলো আমার ঘোষণা। লোকেরা আমার বিপক্ষে কি ঘোষণা করছে, আমার জন্য কি বলছে, কে আমি, এটা বড় কথা না, কিন্তু আমি প্রভুতে যা বলি সেটাই আমি। কারণ আমার প্রভু যীশু বলেছেন, তোমরা যা চাইবে আমি তোমাদেরকে তাই দেব। তাই প্রভুতে বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, হাসি খুশি থাকুন, আনন্দিত থাকুন। আমি বিশ্বাস করি ঈশ্বর আপনাকে অনেক অনেক আশীর্বাদ করেছেন এই মেসেজের মধ্য দিয়ে। যদি ভালো লাগে অন্যদেরকে শেয়ার করুন, যেন তারাও হাসি খুশি থাকতে পারে। অবশ্যই প্রভু যীশু খ্রিস্টের আনন্দেতেই হাসি খুশি। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। সকলকে জয়।